মায়েরা জানলেন, যখনই কদম্ব বৃক্ষতে পা দিয়েছে, একজন অপরূপ রূপবতী নারী উদ্ধার হয়ে চলে যাচ্ছে। কদম্ব বৃক্ষটাকে, হরে krishna, কদম্ব বৃক্ষটা কে, কেন বেঁচে আছে সেটা শুনলেন, কিন্তু প্রকৃত কদম্ব বৃক্ষটা কে ছিল সেটা কিন্তু জানেন না। ভালো করে শুনে নিন, এটা এখন একটা একটা তত্ত্ব জড়িয়ে আছে। এই কদম্ব বৃক্ষ ছিল যখন সৃষ্টিকর্তা ব্রহ্মা যজ্ঞ করছিলেন, সৃষ্টিকর্তা ব্রহ্মা যজ্ঞ যখন করছিলেন, এক অশ্বপরের উদ্ভব হয়। বলে, হে ব্রহ্মণদেব, আমার স্থান কোথায় হবে? শ্রীহরি নারায়ণ তখন বলল, শোনো, তুমি কালী হ্রদের তীরে কদম্ব বৃক্ষ হয়ে জন্ম নিয়ে যাও। তখন বলল, প্রভু, আমি যে কদম্ব গাছ হয়ে বৃক্ষরূপে জন্ম নেব, আমি উদ্ধার হব কবে? যেদিনই দ্বাপরে ভগবান শ্রীকৃষ্ণ তোমাকে পদাঘাত দেবে, সেদিন তুমি উদ্ধার হয়ে চলে যাবে। আর সেই krishna যখন এই কদম্ব বৃক্ষতে পদাঘাত দিল, রূপবতী নারী উদ্ধার হয়ে চলে যাচ্ছে। গাছ হেলে গেল। এখানে বৃন্দাবন কে কে বেড়াতে গেছেন হাত তুলুন তো। অনেকেই গেছেন, বেশ। আচ্ছা, বৃক্ষগুলো সোজা হয়ে আছে না মাথা নিচু করে আছে? কেন মাথা নিচু করে আছে? সমস্ত বৃক্ষরা তখন বলল, প্রভু, কদম্ব বৃক্ষ তোমার চরণ স্পর্শ পেল, আমরা কি তোমার চরণ স্পর্শ থেকে বঞ্চিত হয়ে যাব? কদম্ব বৃক্ষ যেমন মাথা নিচু করে রইল, আজ থেকে সমস্ত বৃক্ষ তোমার চরণ পাওয়ার জন্য আমরাও মাথা নিচু করে রইলাম। সেই জন্য বৃন্দাবনে দেখবেন সমস্ত বৃক্ষ মাথা নিচু করে আছে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা, ভগবান শ্রীকৃষ্ণ কালীয় নাগকে দমন করবে বলে বৃক্ষের উপরে উঠছে। সখা দেখে বলছে, সখারা, এই কদম্ব বৃক্ষতে সুধা আনতে যাচ্ছি, তোরা বসে বসে দেখ কেমন ভাবে উঠছে। প্রবেশিল নন্দের নন্দন দুষ্ট সর্প বিমোচন
প্রবেশিল নন্দের নন্দন দুষ্ট সর্প বিমোচন।
প্রবেশিল নন্দে নন্দন দুষ্টু সর্প বিমোচন।
উঠিলেন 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 ফিরি ডালে ও কি
আহা মরি রে উঠিলে উঠিলে না উঠিলে না কদম্বেরি ডালে, ও কি আহা মরি রে।
তাহার পরে চড়ি ধনমাল সাত মারি,
তাহার পরে চড়ি ধনমাল সাটে মারি,
তাহার
পরে চড়ি ধনমাল সাত পরি,
ঝাঁপি দিলেন ঝাঁপি দিলেন ঝাঁপি দিলেন কালী দহের জলে।
ও কি আহা মরি রে ঝাঁপ দিলেন ঝাঁপ দিলেন ঝাঁপ দিলেন কালী দহের জলে, ও কি আহা মরি রে ঝাঁপ দিলেন ঝাঁপ দিলেন ঝাঁপ দিলেন কালী দহের জলে।
আহা মরি রে ঝাঁপি দিলেন ঝাঁপি দিলেন ঝাঁপি দিলেন ঝাঁপি দিলেন ঝাঁপি ঝাঁপি দিলেন ঝাঁপি দিলেন কালী
দহের জলে।
দেখুন মা, কালীনাগকে দমন করবে বলে ঝাঁপ দিল, কিন্তু সখাদিকে বলল কি যে কদম্ব ইউকেতে সুধা আছে। যখনই ঝাঁপ দিল, ওগো ঝাঁপ দিল ঝাঁপ দিল গদাধরে কালী দহের জলে,
ঝাঁপ দিল গদাধরে কালী দহের জলে,
ঝাঁপ দিল গদাধর কালী দহের জলে।
ছেলে ছেলেদের কিছু হলে মায়েরা আগে জানতে পারে তো? হ্যাঁ হ্যাঁ কি না? ছেলেদের কিছু হলে মা তো আগে জানতে পারে। আসল মাকে, কৃষ্ণের আসল মাকে দেবকী না যশোদা? প্রেম থেকে নিতাই গৌর হরি হরি বল,
হরি হরি বল, হরি হরি।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মা যখনই ঝাঁপ দিয়েছে মা চিনতে পেরেছে গোপাল ছুটতে ছুটতে আসছে, গোপাল রে। সমস্ত ব্রজগোপীরা ছুটে আসছে। কি হলো এখানে? কিন্তু মা ছুটে আসছে, আর সখারা দেখতে পেল কানাই যখন কালী হ্রদের জলে ঝাঁপ দিয়েছে, সমস্ত সখারা ছুটতে ছুটতে এসে বলছে, মা তোমাদের কানাই। মা যশোমতী আসছে, পিতানন্দ, ব্রজ গোপী, ব্রজ সখা সবাই আজকে ছুটে আসছে। এমনকি যাবনগর থেকে রাধারানীও ছুটে আসছে।
রাধারানী ননদীর নাম কি মা?
কুটিল
রাধারানী ননদীর নাম কি? কুটিলা। আমার মনে হয় প্রত্যেকের ঘরে একটা করে কুটিলা আছে,
সে তো আছি গো।
নেই?
হ্যাঁ,
কুটিলা এক একটা কথা কালমেঘের পাতা, এক একটা মুখের বুলি জিওল মাছের বিদুনি।
খুব মিষ্টি, খুব আরাম।
সেই রায়বাগিনী ননদী। গোপাল রে সারা দে গোপাল সারা দে, সারা দে গোপাল সারা দে।
গোপাল রে সারা দে গোপাল সারা দে, সারা দে গোপাল সারা দে।
হে গোপাল রে সারা দে গোপাল সারা দে, এ সারা দে গোপাল সারা দে।
সাজিয়ে এনেছি ক্ষীরসার ননি,
সাজিয়ে এনেছি ক্ষীরসার ননি,
সাজিয়ে এনেছি ক্ষীর ননি।
গোপাল রে সারা দে গোপাল সারা দে, সারা দে গোপাল সারা দে।
গোপাল রে সারা দে গোপাল সারা দে, সারা দে গোপাল সারা দে।
ভক্তমন্ডলী মায়েরা, ভগবান শ্রীকৃষ্ণ কোথায় ঝাঁপ দিল মা? কালীনাগ পূর্বে কে ছিল বলেছি? চন্দ্রধ্বজ রাজা। কালীনাগের কটা রমণী?
একশো আট।
চন্দ্রধ্বজের কটা রমণী ছিল? একশো আটটা। তাহলে কালীনাগ সে যদি হয়, রাজা চন্দ্রধ্বজ যদি কালীনাগ হয়, তাহলে কালীনাগের কটা রমণী? একশো আটটাই থাকবে তো, বউগুলো কোথায় যাবে?
হ্যাঁ, ভালোবাসা কত রকমের?
অনেক।
রূপ, গুণ, অর্থ, তিন নিয়ে ভালোবাসা, হ্যাঁ কি না? রূপ থাকলে ভালোবাসবে, গুণ থাকলে ভালোবাসবে, অর্থ থাকলে ভালোবাসবে। ভগবানকে ভালোবাসতে গেলে রূপ চাই না, গুণ চাই না, অর্থ চাই না, নির্গুণের ভালোবাসা। স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন? স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন? হ্যাঁ, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন নিজে জানে না স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন, আবার মাইকে বলছে স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন। শোনেন, পাপের ভাগ কেউ তোমার নেবে না, নেবে? যতই তোমার বউকে ভালোবাসো, স্ত্রীরা কোনোদিন স্বামীর পাপের ভাগ নেবে না, আর স্বামীরা কোনোদিন স্ত্রীর পাপের ভাগ নেবে না, পুণ্য ভাগ নেবে। পতির পুণ্যে সতীর পুণ্য নইলে খরচা বাড়ে।
হুম।
পতিরা পুণ্য করলে স্ত্রীরা পাবে, কিন্তু স্ত্রীরা পুণ্য করলে স্বামীদিকে।
লণ্ঠন।
ভালো করে মাথায় ঢোকাও বাবারা, তোমরা পুণ্য করলে বউগুলো নেবে, কিন্তু বউগুলো পুণ্য করলে তোমাকে দেবে না।
হুম।
আবার বলছে জ্যৈষ্ঠী মাসের মঙ্গলবার করছি, হ্যাঁ একাদশী করছি,
হুম। হুম। হুম।
পূর্ণিমা করছি,
হুম।
আমাকে এগুলো এনে দাও, আমি সংসারের জন্য মঙ্গল করছি, ছেলে মেয়ের জন্য করছি, তোমার জন্য করছি, সোমবার করছি স্বামীর জন্য।
হুম। হুম। হুম।
হ্যাঁ, তোমাকে যদি বলে, তোমাকে যদি বলে পুণ্য তোমার জন্য করছি, বাবাদের মনটা খুশি হয়ে যাবে, আমার বউ আমার পুণ্যের জন্য করছে, তাহলে এগুলো এনে দি।
হুম।
লণ্ঠন
হ্যাঁ, আলো জ্বেলে ঘুরে।
নিজের জন্য পুণ্য করছে, স্বামীর জন্য নয়, ছেলে মেয়ের জন্য নয়। ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, স্বামী স্ত্রীর ভালোবাসা তত্ত্বতে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, গুরুদেব, গুরু যিনি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায় তিনি হচ্ছেন গুরু। অজ্ঞানং তিমিরন্ধস্য, তিমির মানে অন্ধকারকে দূর করে যে জ্ঞানের প্রদীপ জ্বেলে দেয় সেই হচ্ছে গুরু। গুরুদেব বলে বলাই, এ বলাই, বৃন্দাবন যাবি?
হ্যাঁ, বলুন গুরুদেব। বৃন্দাবন?
হ্যাঁ,
হ্যাঁ যাব।
বলছে গুরুদেব বৃন্দাবন যাব কি করে, ছেলেটা এখন ছোট, হ্যাঁ ছেলেটা একটু বড় হোক তারপর বৃন্দাবন যাব, ছেলেটা একটু বড় হোক। ছেলে বড় হলো, এ বলাই এবার বৃন্দাবন যাবি?
ছেলেটা তো বড় হয়ে গেছে, লেখাপড়া শিখছে, একটা চাকরি বাকরি পাক, তারপর যাবো গুরু।
চাকরি পেলে যাবি?
একটা চাকরি পেলে
দু বছর বাদ চাকরি পেল, এ বলা এবার বৃন্দাবন যাবি?
ছেলে চাকরি পেয়ে গেছে গুরুদেব।
হ্যাঁ,
বৃন্দাবন যাওয়াই যায়।
হ্যাঁ, তাহলে চ।
ঘরে একটা বৌমা না এলে ফাঁকা ফাঁকা।
হ্যাঁ, বিয়েও হলো, এ বলায় ছেলে বড় হলো, চাকরি পেল, বৌমা এলো, এবার চ বৃন্দাবন।
হুম, হ্যাঁ গুরু, হ্যাঁ গুরুদেব, হ্যাঁ
তুই তো তুই তো এবার সব খালাস হয়ে গেলি।
খালাস হলেই হবে কি গুরুদেব, একটা নাতি নাতনির মুখ না দেখে।
নাতি না হলে নাতনি, দু বছর বাদে নাতিও হলো, এ বলায় নাতি তো হয়েছে, এবার চ বৃন্দাবন।
হ্যাঁ গুরুদেব, গুরুদেব আমার পিছু ছাড়বে না।
এবার চ বলছে নাতির অন্নপ্রাশনটা দিয়ে যাই।
হ্যাঁ
অন্নপ্রাশন হয়ে যাবার পর বলছে এবার চ বৃন্দাবন।
গুরুদেব, এই আমার নাতি যা সারাদিন দাদু দাদু করে ডাকে, এই ভালোবাসা ছেড়ে
হ্যাঁ, নাতির মায়া না তোর বউয়ের মায়া?
ওই আপনাকে আর কি করে বলি গুরুদেব, সংসারের মায়া ছেড়ে ভালোবাসা ছেড়ে।
হ্যাঁ শোন, তোর বউ তোকে কতটা ভালোবাসে?
বলুন। খুব ভালোবাসে, খুব ভালোবাসে, খুব ভালোবাসে।
খুব ভালোবাসে, খুব ভালোবাসে তোর বউ। হ্যাঁ, আর কাউকে ভালোবাসিস তো?
না, ও
হ্যাঁ শোন, তোকে এই শেকড়টা দিচ্ছি, এই শেকড়টা তুই যখন শুতে যাবি খেয়ে শুয়ে পড়বি।
হরি বল হয়ে যাবো না তো গুরুদেব?
না হরিবল হবি না, মরে যাবি না।
না গুরু,
এর গুণটা হচ্ছে তুই কানে শুনতে পাবি, মুখে কিছু বলতে পারবি না, আর গোটা শরীর তোর তিন গুণ ফুলে যাবে, তিন গুণ ফুলে যাবে।
মোটা হয়ে যাবে।
ওমা কি করেছে, শিষ্য শেকড়টা খেয়ে শুয়ে পড়েছে। সকাল যখন হয়েছে বলে স্ত্রী বলছে, কই গো ওটো বাজার যেতে হবে। হে কি গো, তুমি গোটাটা ফুলে গেছো কেন? তুমি কথা বলছো না কেন? ওরে খোকা কি হলো রে, তোর বাবা মরে গেছে রে। ওরে খোকা তুই ছুটে আয় রে, তোর বাবা হরিবল হয়ে গেছে রে। পাড়া কাঁদছে। বলাই মনে মনে ভাবছে, দেখো আমি তো মুখে বলতে পারবো না, কানে শুনতে পাচ্ছি আমি মরে গেছি বলে আমার বউ কত কাঁদছে, আর আমার গুরুদেব বলছে আমার বউ আমাকে ভালোবাসে না। হ্যাঁ, ফুটফুটে নাতিটাও কাঁদছে, ছেলেও কাঁদছে, সবাই কাঁদছে, আর আমার গুরুদেব বলছে আমাকে ভালোবাসে না কেউ। ওই গুরুদেবের সঙ্গে বৃন্দাবন যাব, কে যাবে বলো তো? হ্যাঁ, আমাকে এত ভালোবাসে। ওমা পাড়া প্রতিবেশী ছুটে এসে বলছে, এই খোকা তোর বাবা কখন মরল রে,
হ্যাঁ জানি না, রাত্রিবেলা মরে পড়ে, জানি।
এত ফুলে গেছে কেন? হ্যাঁ, তাহলে দেহটা বার করতে হবে চ।
হ্যাঁ
ওমা ঘর থেকে দেহটা বার করতে যাচ্ছে আর বেরোচ্ছে না। কেন বলো তো? তিন গুণ ফুলে গেছে তো, বেরুবে কি করে? এমন সময় বলছে এক কাজ কর, একটা কুড়াল নিয়ে আয়, কুড়াল, দরজাটা ভেঙে তোর বাবার দেহটা বার করতে হবে। ওমা যেই দরজাটা ভাঙতে যাবে বউ বলছে, ওগো দাঁড়াও গো, আমার স্বামী মরে গেছে গো, আমি স্বামীকে আর ফিরে পাবো না গো। ওগো তোমরা যদি দরজাটা ভেঙে দাও গো, ওগো আমি আর দরজা করতে পারবো না গো। ওগো আমার স্বামীর দেহটাকে বার করতে গেলে গো, ওগো এক একটা অংশ কেটে কেটে বার করে নিয়ে যাও গো, ওগো আমার দরজাটা ভেঙো না গো। বলাই তখন মনে মনে ভাবছে, ওরে বেটি, আমার থেকে তোর দরজাটা বড় হলো। বলছে এক একটা অংশ কেটে কেটে। কি ভাবছেন? ভালোবাসা। হ্যাঁ, ভালো যদি বাসতে হয় তাকে ভালোবাসো, যাকে ভালোবাসলে তোমার পরের জন্মে কর্মক্ষমতা আরো বেড়ে যাবে, ভালো কুলে জন্ম নেবে, সৎ সঙ্গে জন্ম নেবে, তাকে ভালোবাসো। স্বামীর দেহটাকে যখনই কাটতে যাচ্ছে, গুরুদেব এসে বলছে, দাঁড়া, কাটিস না, আমার শিষ্য মরেনি। যেই এক গন্ডু জল দিয়েছে, শিষ্য তখন উঠে দাঁড়িয়ে পড়েছে। বলছে, গুরুদেব আমি বুঝে নিয়েছি আমার স্ত্রী আমাকে কতটা ভালোবাসে, আর থাকবো না এ সংসারে, আর থাকবো না, যাবই আমরা বৃন্দাবনে, পাবো krishna দর্শনে, যাবই আমরা বৃন্দাবনে, হরি হরি বল,
যাবো আমরা বৃন্দাবনে পাবো krishna দর্শনে, যাবো আমরা বৃন্দাবনে।
যাবো আমরা বৃন্দাবনে পাবো krishna দর্শনে।
যশোদারি নয় নন্দন, যাব বৃন্দাবন পাবো krishna দর্শন।
যাবই আমরা বৃন্দাবনে, পাবো krishna দর্শনে।
যাবো আমরা বৃন্দাবনে,
পাবো krishna দর্শনে। যশোদা নয়ন মনি
যশোদার নয়ন মনি নন্দন, যাব বৃন্দাবন পাবো krishna দর্শন।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, মা যশোমতী কাঁদছে, আর এখানে কৃষ্ণচন্দ্র ওমা কালীনাগকে দমন করবে বলে প্রথম মহলে পা দিল। প্রথম মহলে পা দিয়ে কি দেখছে? কালীনাগের কটা মহল? কালীনাগের সাতটা মহল। ওগো সপ্তম মহলে জানে পুরী বিচিত্র চূড়ায়,
সপ্তমহল জানে পুরী বিচিত্র চূড়ায়,
এই সপ্তমহল জানপুরি বিচিত্র চোর
প্রবালাদি মনি মানি রেখেছে প্রমাণ,
প্রবালাদি মণি মানিক রেখেছে প্রমাণ,
প্রবালাদি মনি মানি রেখেছে প্রমাণ,
মনি মানি রে
প্রবালাদি মণি মানি রেখেছে প্রমাণ।
মনি মানি রেখেছে
মণি মানিকের উজালা
মণি মানিকের উজালা,
মনি মানিকের উজালায়
মণি মানিকের উজালা,
উজালায়
সপ্তমহলে পুরী মণি মানিকের উজালা।
সপ্তমহল জানে পুরী মণিমানিকের উজালা।
প্রথম মহলে গিয়ে দেখছে মণিমানিকে ভর্তি, দ্বিতীয় মহলে দিচ্ছে মুক্তয়ে ভর্তি। ওরে কালীনাগ, তুই আমাকে আনন্দ দিচ্ছিস, আরো আনন্দ দে। তাকেই মারতে যাচ্ছে, আবার বলছে আনন্দ দে। আ তৃতীয় মহলে গিয়ে দেখছে কি, তৃতীয় মহলে ভ্রমর আর ভ্রমরই গুনগুন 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 করছে। বলছে রাধারানীকে যত রাধারানীকে যদি আনতাম কত আনন্দ পেত। হ্যাঁ, রাধে রাধে। চতুর্থ মহলে গিয়ে কি দেখছে? জলের মধ্যেতে নাই সূর্যের উদয়।
জলেরই মধ্যেতে নাই সূর্যেরই উদয়,
জলের মধ্যেতে নাই সূর্যের উদয়,
তথাপি কারে দেখি সবই সূর্যময়। তথাপি
তথাপি রে তারে দেখি সবই সূর্যময়।
জলের মধ্যেতে নাই সূর্যেরই উদয়।
জলের মধ্যেতে নাই সূর্যের উদয়।